উড়ন্ত টেক্সিতে চলে যাচ্ছেন অফিসে, বসের বকুনি ঝাড়ি আর না। এবার রাস্তায় যতই জ্যাম থাকুক না কেন, সময় মতো অফিসে পৌঁছে দেবে উড়ন্ত টেক্সি। এটা স্বপ্ন নয়, এটা এখন বাস্তবে রূপ নিয়েছে চীনে। চীনের বিভিন্ন শহরে এখন ফ্লাইং কার দেখা যাচ্ছে। এই গাড়ি রাস্তায় চলবে, আবার জ্যাম দেখলে উড়বে আকাশে। চীন এখন গুরুত্ব দিচ্ছে এই অল্প উচ্চতার আকাশ অর্থনীতিকে। ভূমি থেকে এক হাজার মিটার উপর দিয়ে ড্রোন বা উড়ন্ত বাহনের মাধ্যমে কোনো কিছু পরিবহন বা যাত্রী আনা নেওয়া করাটাকেই বলা হচ্ছে কম উচ্চতার অর্থনীতি। আর এই অর্থনীতি এখন ফুলে ফেঁপে উঠছে চীনে। সাম্প্রতিক বছরগুলোতে চীনে এটি রীতিমতো একটি নতুন ধারার শিল্পে পরিণত হয়েছে। এই প্রকল্পের অংশ হিসেবে চীনের সাংহাইতে চালু হয়েছে উড়ন্ত পর্যটন কেন্দ্র, যেখানে পরীক্ষামূলকভাবে পর্যটকরা হেলিকপ্টারের মাধ্যমে হুয়াংফু নদী এবং সাংহাইয়ের বাণিজ্যিক কেন্দ্র লুচিয়াচিউর দৃশ্য উপভোগ করতে পারছেন। এদিকে চীনের নামকরা বৈদ্যুতিক যান নির্মাতা এক্সপেং কোম্পানির একটি কারখানায় তৈরি হচ্ছে নতুন মডেলের উড়ন্ত গাড়ি। ওই গাড়ির থাকবে দুটি মডিউল, গ্রাউন্ড ও এয়ার মডিউল। চাকা লাগানো অবস্থায় গ্রাউন্ড মডিউল চলবে রাস্তায়, আবার এয়ার মডিউল এটাকে উড়িয়ে নেবে আকাশে। চীনের এমন পদক্ষেপের ফলে আগামী দশ বছরে চীনসহ বিশ্বের বিভিন্ন দেশে অহরহ দেখা যাবে উড়ন্ত গাড়ি, আর যাতায়াত ব্যবস্থায় আসবে এক অনন্য পরিবর্তন। Desk report, NewsI.